হ্যালো Assalamualaikum everyone, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমরা আজকে আমাদের কিছু কবুতর ছোট্ট একটা পাল্লা দিব, ইয়ার ডিস্টেন্সে 5 কিলোমিটার এমন একটা দূরত্বের পাল্লা দিব। তো এইগুলা এই বছরে আগে কখনো বের হয় নাই, জাস্ট আমার 7টা কবুতর একটা টুর্নামেন্টে দেওয়া হয়েছিল, একদম সুপার সুপার ইনটেক। ওইটার মধ্যে দুইটা কবুতর আসছে, রোড ছিল মাওয়া, মাওয়া রোড থেকে ছাড়া হয়েছিল, ওইখান থেকে আসছে। তো এই যে এই কবুতরটা আসছে ক্লাবের পক্ষ থেকে, মানে যে ক্লাবের মাধ্যমে দিছিলাম ওই ক্লাবের এইটা আসছে, আর ওই পাশে আরেকটা আসছে। তো এই দুইটা আসার কারণে আমি তো ভাবছিলাম কোনো কবুতরই আসবে না, যাই হোক এই দুইটা আসার কারণে ছোট্ট একটা অনুপ্রেরণা পাইছি। আর এই টুর্নামেন্টটার আমি ভিডিও করি নাই, অনেক আগেই হয়েছিল এই টুর্নামেন্টটা, তখন ভিডিও টিডিও করি নাই। তো এই দুইটা কবুতর আসছে, এই যে কাজ করাটা সবার আগে আসছে, তারপরে ওই একটু আগে যে মাদিটা দেখাইলাম সেইটা আসছে। তো আজকে ইয়ার ডিস্টেন্সে 5 কিলোমিটার ছাড়বো। আর ওয়েদার খুব খারাপ আজকে, তাও আপনাদেরকে একটু ওয়েদারটা দেখাই। তো ওয়েদার দেখেন, আমাদের এইদিকে বিল্ডিং টিল্ডিং আছে, তাও এত কুয়াশা। আমরা যেইদিকে যাব ওইদিকে তেমন একটা বিল্ডিং নাই, তো হয়তোবা ওইদিকে আরও বেশি কুয়াশা হবে। তো ওইখানে যাব, যদি কুয়াশা বেশি থাকে ওয়েট করব, 10টা পর্যন্ত অপেক্ষা করব, 9টা 10টা। যদি কুয়াশা কমে তাহলে কবুতর ছাড়বো, আর না কমলে ছাড়ার নাই। তো আমাদের এইখান থেকে বাছাই করে 20টা কবুতর নিব, 20টা কি 15টা এর মধ্যে সংখ্যায় কবুতর নিব। তো চলেন বাকি ভিডিও স্পটে, আর দু একটা কবুতর আমি হাতে নিয়েও দেখাবো। তো শুরুতে এই মাদিটা ভিতরে দিয়ে দিব। আর মাদি কবুতর নর কবুতর সবগুলাই হিটে আছে, হিটের কারণে আমি একটু ভয় পাইতেছি, যদিও ছোট্ট একটা পাল্লা, বেশি দূরত্ব না। যাই হোক, আমার মেইন কথা হইলো কবুতর বাইরে গেছে, কিছু কবুতর একটু কমাই পাল্লায় টাল্লায় বের হয়ে দেখি কতটুক পর্যন্ত কয়টা টিকে। এটা আমি চেষ্টা করব অনেক দূরে যাওয়ার চেষ্টা করব, প্ল্যানিং কাউকে বলা উচিত না। যে পর্যন্ত একটা কবুতর না টিকে সব ফালায় দিয়ে একটা কবুতর রাখবো শুধু, ওই পর্যন্ত পাল্লা দিতে থাকবো যদি আমার সময় কুলায়, কারণ আমি সময়টা মিলাইতে পারি না, বাকি সবই পারি, সময়টা পাই না। না হয়তো রেগুলার ভিডিও করার, আপনাদের জন্য রেগুলার ভিডিও দিতে পারতাম, আমার সময়টা মিলে না। তো এটাকে ফার্স্টে ঢুকাবো। আরও কিছু কবুতর আছে, 20টা কবুতর দেখাইলে ভিডিও অনেক লং হয়ে যাবে। না আপনাদেরকে দেখাই দিই, একটু লং হইলে হোক, সমস্যা নাই। জুবাইর এটা একটু খুইলা দাও। তো প্রতিটা কবুতর দেখানোর কারণ দেখা যায় আমার যখন পাল্লায় বের হওয়ার ক্ষমতা থাকবে না, মানে বয়স হয়ে যাবে, তখন আমি এই ভিডিওগুলো দেখবো। আর ভিডিও তো মূলত আমার করাই হইল এই কারণে, যাতে আমি শেষ বয়সে বৈশা বৈশা দেখতে পারি। এমন না যে আমার ভিউ পাইতে হবে, টাকা আর্ন করতে হবে, এমন কোনো কিছুই না। এই কবুতরটা কিন্তু আমরা আগে পাল্লা দিছিলাম মনে হয় 300 ফিট থেকে, জাস্ট 300 ফিট থেকে, আমাদের এখান থেকে 4-5 কিলো হবে, 300 ফিট ওই জায়গা থেকে পাল্লা দেওয়া হয়েছিল।
ওই পরে আর সময় পাইনি, বন্ধ হয়ে গেছে। তো দুইটা ঢুকলো, আর কোনটা আছে, আর কোনটা আছে, দুইটা ঢুকছে, আর আছে হইলো এইটা, আর লাভ দিছে। এটার পর সেট আপ ঠিক আছে কিনা সেটা একটু দেখতে হবে, যদি পর সেট আপ ঠিক থাকে তাহলে এটা ঢোকাবো। তো এটার পর সেট আপ মাশাআল্লাহ ঠিক আছে, সমস্যা নাই। আর দেখেন, তো এটা হলো আমাদের 3 নাম্বার মাদি, কবুতরের খাবার এখনো আছে, হজম হয় নাই। তো এটা আমাদের 4 নাম্বার মাদি, মাশাআল্লাহ এটারও পর সেট আপ আলহামদুলিল্লাহ ঠিক আছে। তো কবুতর ছাড়ার পূর্বে আপনারা পর সেট আপগুলো দেখে নেবেন। আর এইটার মধ্যে আমার ব্যক্তিগত রিংও করানো আছে, তো এটাকে খাঁচা রাখি। এটা হলো 4 নাম্বারটা। তো এইটা একদম নতুন, 24 সালের বাচ্চা, এটা একদমই নতুন, জাস্ট বাসার উপরে 3 ঘন্টা ফ্লাই করে দর্শক ঝাড়ছে, তাই পাল্লা দিয়ে দিব। দেখি এটা কি করে। যদি ইয়ার ডিস্টেন্সে 5 কিলোমিটার তেমন একটা দূর। ওহো, এটার একটা পর, এটার পরটা কি কাঁচা? হ্যাঁ, এইটার পরটা কাঁচা, এটা আমরা বাদ দিয়ে দিব, এই কবুতরটা পাল্লায় দিব না। তো এইখানে একটা আছে আমাদের ঘরেরই বাচ্চা, জিরাগলা কবুতর, দেখেন মাশাআল্লাহ, এটাও অনেক সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ, এটা সব ঠিকঠাক আছে। এটা হলো গেল আমাদের 5 নম্বর কবুতর, হয়তো বা 20টা হবে না, 15টা 14টা হবে, কারণ কিছু কবুতরের পর সেট আপ ঠিক নেই। খুব উত্তেজিত কবুতর এটা, তো এটাও রাখবো। তো এটা আমাদের বয়স্ক কবুতরের মধ্যে একটা, এটা জিরা গলাও বলা যায়, অনেক কিছুই বলা যায়, এটার মধ্যে অনেক কিছুরই গুণ আছে। এটা থেকে গাংচিল বাচ্চাও বের হয়, জিরা গলাও বের হয়, কাজ করাও বের হয়। তো মোটামুটি সব দিকেই সুন্দর একটা মাদি, আমার মোস্ট ফেভারিটের মধ্যে একটা। নখটা দেখাই মাশাআল্লাহ, এটা পাওয়ার সেট আপ চেক করব, ঠিক আছে, পাওয়ার সেট আপ ঠিক আছে। ওহো, এই পরটা না, এটা কোনো সমস্যা হবে না আশা করি। তো এইখানে আরো একটা মাদি আছে মাশাআল্লাহ, খুব সুন্দর। এটা হলো 7 নম্বর মাদি। এটারও আপনারা কমেন্ট করে জানাবেন কার কোন কবুতরটা ভালো লাগছে। আর এটার দমের ব্যালেন্সটা আমার কাছে অসাধারণ সুন্দর লাগে। এটার দমের ব্যালেন্স ফুল অ্যাকুরেট একটা ব্যালেন্সের কবুতর। নখ দেখেন মাশাআল্লাহ, এই কবুতরটাও আমার কাছে অনেক ভালো লাগে। তো এইখানে আরো একটা মাদি আছে মাশাআল্লাহ, খুব সুন্দর একটা মাদি। দেখেন এটার কালার কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ, সবাই কমেন্টে মাশাআল্লাহ লিখবেন। আর একটা ওভারঅল ভিউটা দেখাই। কবুতর একটু উত্তেজিত, কারণ আমি সচরাচর হাতে কবুতর ধরি না, সেই কারণে কবুতর একটু উত্তেজিত হইতেছে। তো আরো কিছু আছে। এটা হইলো 8 নম্বর মাদি, এটা হইলো 9 নম্বর মাদি। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা মাদি, দেখেন মাশাআল্লাহ। তো আরো আছে কবুতর। তো মাদিদের মধ্যে সবচেয়ে পাগল মাদি হলো এটা। এটার উড়ার স্টাইলও অনেক ভালো, গলা ছোট গলার মধ্যে। এটা হলো পাঙ্কি ফ্যাটের, এটা পাখার গ্যাপটার কারণে। যাই হোক, এই কবুতরটাও দিই, 10টা পুরো করি। এটার দমের ব্যালেন্স অ্যাকুরেট আছে, খুব সুন্দর দম ছড়াই গেছে। কুয়াশা বাড়তেছে আস্তে আস্তে, হয়তো বা কমে যাবে 9টার দিকে। তো আরো কবুতর আছে, নরগুলো নিব। এটা হলো 10 নম্বর মাদি। তো এটা একটা নর, প্রথম নর এইটাকেই নিলাম। খুব ভালো ফ্লাই করে, 3 ঘন্টা 4 ঘন্টা ফ্লাই করে, অসাধারণ কবুতর। আমি কিন্তু তেমন একটা প্রেশারও দিই না, আর আমার সকালবেলা সময় হয় না, কবুতরগুলা ছাড়া হয় বিকালে। তো বিকালে দেখা যায় 2টা 2:30টার দিকে ছাড়লে একদম সন্ধ্যার আজানের সময় নামে। তো এটাকেও রাখবো। এটা হলো 11 নম্বর কবুতর। তো এটা 12 নম্বর কবুতর, এটারও পট সেট আপটা দেখবো ঠিক আছে কিনা। আলহামদুলিল্লাহ এটাও ঠিক আছে। তো এটা 12 নম্বর, এটাকেও রাখবো। এই কবুতরটা আপনাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। নরগুলা একটু সাইজে বড় বড়, তো আরও কিছু কবুতর আছে আমরা সেগুলো দেখবো। তো এটা হলো 13 নম্বর কবুতর, মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে। জানি ভিডিওটা একটু লং হবে, আপনারা মনোযোগ সহকারে দেখেন। এরপর থেকে জাস্ট খালি পাল্লায় বের হয়ে যাব, কবুতর আর দেখাবো না। আর যেগুলো যেগুলো ব্যাক আসবে সেগুলোকে একটু ওভারঅল ভিউটা আর কি দেখা দিব। তো এই যে একটা নর, মাশাআল্লাহ খুব সুন্দর একটা নর, এটার সেট আপ সব কিছুই অনেক সুন্দর। তো এটা হলো কত, 14 নম্বর না 13 নম্বর?
14।
14 নম্বর না, মাশাআল্লাহ। তো আরও কিছু কবুতর আছে, আমরা সেগুলো নিব।
তো এটা আমাদের 15 নম্বর কবুতর, মাশাআল্লাহ। এটার সেট আপটা দেখেন, এটার ফ্লাই সবচেয়ে বেশি ফ্লাই করে ও, মানে হাইটও যেমন নেয় লং টাইম উড়ে। ওর রেকর্ড আছে 6 ঘন্টা 7 ঘন্টা ওড়ার। ওর কি এই পাটটা নতুন নাকি? 6 ঘন্টা 7 ঘন্টা ওড়ার। ও মানে চাক ছেড়ে একা একাই উড়ে। এই ধরনের কবুতর পাল্লা দেওয়াটা রিস্ক, তাও আমি দিতেছি, কারণ যেহেতু চাক ছেড়া যায় হয়তো ও সবার আগে আসবে, নাইলে ও আসবেই না, এমন একটা বিষয় হয়ে দাঁড়াইছে। তো এটাকেও রাখবো। এটা 15 নম্বর গেল। তো এটা 16 নম্বর কবুতর, মাশাআল্লাহ খুব সুন্দর একটা কবুতর। অনেকের কাছে এই ট্যামা মাথাটা ভালো নাও লাগতে পারে, সেটা একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন, বাট এটার ফ্লাইং টাইম প্রচুর প্রচুর ভালো। এখন পাল্লা দেখি কি করে। এইটাও মনে হয় 300 ফিট থেকে ছাড়া আছে আগের বছর। কবুতরগুলো খুব উত্তেজিত হইতেছে। তো আরো কিছু কবুতর আছে, আমরা সেটা দেখব। তো এইটা আমার 17 নম্বর কবুতর, মাশাআল্লাহ। এটার কালার প্যাটার্নটা আপনাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ওর বয়স অনেক, ওর বয়স 7 বছরের কাছাকাছি হবে, 6-7 বছর হবে। তো এইটা হলো 18 নম্বর কবুতর, 24 সালের বাচ্চাও। একটু আগে যে একটা মাদি দেখাইছিলাম একদম শুরুতে, যে মাদিটা বাতিল করে দিছি ওইটার সাথের এইটা, যে মাদিটা পর ওঠার কারণে বাদ দিয়ে দিছি। ওরও যদি কোনো দিক দিয়ে কোনো পর বের হয়ে থাকে নতুন, বাদ দিয়ে দিব। না, নটটা ঠিক আছে, নটটা সেট, বের করা যাবে নটটাকে রাস্তায়। তো দেখি ও কি করে। তো এটা 19 নম্বর কবুতর, এটা বিশাল একটা কবুতর। এইটা 2018 বা 19 সালে আপনার রূপগঞ্জ থেকে ছাড়া হয়েছিল। দুইটা কবুতর ওই দিনই ব্যাক করছে। 3 নম্বর কবুতর এইটা পরের দিন ব্যাক করছে। কবুতরটা কেমন লাগছে আপনারা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো লাস্ট একটা কবুতর, এইটার ভাইটা ওই আপনার যে ইনটেক পাল্লা যে দিলাম মাওয়া থেকে, ওইটার মধ্যে হারায় গেছে এইটার ভাই। তো এইটাকেও রাস্তায় নিব। আমার কথা হইলো যেটা রাইখা যেটা টিকে, যেটা টিকবে সেটাই আসল কবুতর। তো চলেন এটাও নেই, এটা 20তম কবুতর। তো গণায় যদি ভুল হয় সেটা আপনারা একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর অবশ্যই অবশ্যই কমেন্টে উল্লেখ করে দিবেন। তো চলেন এবার স্পটে গিয়ে দেখা হবে। তো আমরা যেখানটাতে আসছি পুরা গ্রামের মতো একটা ফিল, কিন্তু এটা ঢাকা সিটি কর্পোরেশনে পড়ছে, উত্তর সিটি কর্পোরেশনে। কার নম্বর ওয়ার্ড সেটা আমার সঠিক জানা নাই। মাশাআল্লাহ খুব সুন্দর একটা ভিউ। কবুতরগুলো ছেড়ে দিব। স্থানীয় কিছু ভাই আছে আমাদের সাথে। কবুতরের রেসটা আপনাদের কাছে কেমন লাগে? আচ্ছা, একটু একটু ছেড়ে দাও জুবায়ের, নিচে ওইটা আটকা, হ্যাঁ খুলছে খুলছে, এই পাশটা। তো জুবায়ের কখনো এই ধরনের খাঁচা পাল্লা টাল্লা করে নাই, এই কারণে একটু আর খাঁচাটাও আটকে গেছে, তো একটু উল্টা হয়ে গেছে।
আরে ওরা কোনো সময় আলাদা হইত না। এই যে যোগ দিয়ে লেখছি, দেখো, ওই যে আর একটা ঘুরতেছে, সব যোগ দিব।
তো আমরা আসার আগেই বামের উপরে চলে আসছে কবুতর। এই যে 20টা একসাথে উঠতেছে। নিচ থেকে শর্ট নিলাম যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, কারণ উপরে উঠতে উঠতে কবুতর নেওয়া যাবে না, দূর থেকে আসছে তো। আর আমাদের এলাকার রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ। তো ওইখানে এখন পর্যন্ত 19টা আসছে, একটা মাদি মনে হয় মিসিং আছে। তো যাই হোক, ভিডিওটা আমরা এখনই এডিট করে আপলোড করে দিব। আর একটা হয়তো বা একটু লেট করে আসতে পারে, কারণ ওইটার শরীরের ওজন একটু বেশি, আর ওইটা ছাড়ার পরেই অন্যদিকে চলে গেছিলো। ওই কবুতরটা হয়তো বা একটু লেট করে আসবে। 19টা অলরেডি চলে আসছে।